আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে আমরা দেখি যে আমরা অনেক কিছু করার আগে হতাশ হয়ে যায় এবং এই হতাশাটা খুব স্বাভাবিক একটা বিষয় মানুষের জন্য। এই হতাশার পরিমাণটা যদি আবার বেশি হয়ে যায় তখন সেটা কিন্তু একটা মানে কি বলবো, এটা একটা ব্যাধিতে পরিণত হয়ে যায়, অর্থাৎ সেটা কিন্তু একটা রোগে চলে যায়, তখন কিন্তু সেটার আবার চিকিৎসা দরকার। আবার অনেক ক্ষেত্রেই আমরা হতাশা হতাশাযুক্ত যেই লোকগুলো, মানে যারা হতাশায় ভুগছেন, এই ধরনের লোককে আমরা স্বাভাবিক আচরণ করতে দেখি, আবার অস্বাভাবিক আচরণ করতেও দেখি, কিন্তু আবার অনেক সময় টেরও পাই না যে এই লোকটা হতাশায় ভুগছেন। তো এই হতাশা যখন আমাদের ভিতর আসে তখন আমরা কি করব, করণীয় কি? ইসলামিক দৃষ্টিতে আসলে কিছু আমল রয়েছে যেগুলো আমরা আসলে যখনই আমাদের ভিতরে ডিপ্রেশন এসে যায় বা কোনো কিছু নিয়ে আমরা হতাশ হয়ে যাই তখন আমরা সেটা করব। সেটা হলো প্রথম যেটা, আল্লাহর জিকির করতে হবে বেশি বেশি করে। অর্থাৎ অনেক বেশি চিন্তা আপনার এসে এসে গেছে, আপনি চিন্তা মুক্ত হতে হতে পারছেন না, সেক্ষেত্রে আপনি এই জিকিরটা করতে পারেন, যেটা হাদিসে এসেছে যে যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই তাসবিহটা পড়ে, সে সে হলো সত্তরটা রোগের মানে চিকিৎসা করলো আর কি, মানে চিকিৎসা রয়েছে এই জিকিরের মধ্যে। তার মধ্যে একটা হলো, অন্যতম হলো চিন্তা রোগ। যে কেউ যার চিন্তা বেশি, মানে সে বেশি বেশি চিন্তা করতে অভ্যস্ত, যে কোনো বিষয় নিয়ে সে খুব টেনশন করে, তাহলে সে সঙ্গে সঙ্গে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বেশি বেশি করে এটা জিকির করতে থাকবে। আর আস্তাগফিরুল্লাহ পড়লে পরে আল্লাহ রাব্বুল আলামিন দুশ্চিন্তা দূর করে দেন। এটাও আমরা অনেকে জানি না। আস্তাগফিরুল্লাহর আরেকটা ফজিলত হলো দুশ্চিন্তা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। তো এই প্রথম কাজ যেটা, সেটা হলো বেশি হতাশ হয়ে গেলে আপনি কোনো বিষয়ে আপনি সঙ্গে সঙ্গে লা হাওলা ওয়ালা কুওয়াতা এটা পড়বেন আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বা আল্লাহর জিকির করতে থাকবেন। আবার আপনি দুরূদ পড়তে পারেন বেশি বেশি করে, তাতে কি হবে, আল্লাহ তাআলা একবার দুরূদ পড়লে দশবার আপনার উপরে রহম রহমত দান করবেন। এটা কিন্তু আপনার জন্য খুবই একটা ভালো জিকির। তাহলে আপনি আশা করতে পারেন যে আপনার যে সমস্যাটা হচ্ছে আল্লাহ রহমতের দ্বারা সে সমস্যা আপনাকে খুব দ্রুত দূর করে দেবেন। তাহলে আমরা বেশি বেশি করে জিকির করব, তাসবিহ করব। এরপরে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে তিনি দোয়া করতেন, মানে যখনই তিনি হতাশায় ভুগতেন তখনই তিনি আল্লাহর কাছে কন্টিনিউয়াস দোয়া করতে থাকলেন। তাহলে আমরাও ঠিক এই কাজটি করব, আমাদের ভিতরে হতাশা এসে গেলে আমরা কন্টিনিউয়াস আল্লাহর কাছে দোয়া করতে থাকবো, হাঁটতে চলতে আমরা দোয়া করতেই থাকবো, আল্লাহ আমাকে এই বিপদ থেকে মুক্ত করেন, আল্লাহ এটার জন্য আমি ডিপ্রেশনে চলে যেতেছি, আমার এত বেশি চিন্তা হচ্ছে, আপনি আল্লাহর কাছে কন্টিনিউয়াস দোয়া করতে থাকবেন। এরপরে সালাত পড়তেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন। সাহাবীরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলা ওনারা যখন কোনো জিনিস নিয়ে হতাশ হয়ে যেতেন তখন ওনারা সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যেতেন।
এই জিনিসটা আমাদেরকেও করতে হবে। আমরা যদি কোনো জিনিস নিয়ে হতাশ হয়ে যাই তাহলে আমরা সঙ্গে সঙ্গে সালাতে দাঁড়াবো, দরকার হলে গভীর রাতে উঠে আমরা দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে ফেলে আল্লাহর কাছে দোয়া করব। তারপরে আমাদের দান সাদকা করতে হবে। এই জিনিসটা যদি আমরা বাড়িয়ে দেই ইনশাআল্লাহ আপনাকে, আপনি যেই কারণে হতাশ হচ্ছেন সেটা আল্লাহ তাআলা আপনাকে দূর করে দিবেন। কারণ দান সাদকা ঢাল স্বরূপ, অর্থাৎ যে কোনো বিপদ মুসিবত বা সমস্যা সেটাকে ঢালের মতন করে আপনাকে বাধা দিয়ে সেটা সরিয়ে দিবে। এটা করতে হবে। আর আরেকটা জিনিস মনের ভিতর রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই বিপদ মুসিবত দিচ্ছেন সেটা আমাদের কল্যাণের জন্য দিচ্ছেন, বা এর মাধ্যমে আমাদেরকে প্রচুর পরিমাণ গুনাহ খাতা মাফ করে দিচ্ছেন। আমাদেরকে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।